শুভ বিকাল সবাইকে। আজ হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মাবারের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। আর এখন বাজে হচ্ছে পাঁচটা, চারটে আটান্ন, মানে একটু পরেই পাঁচটা বাজবে। আর আজকে কি বলতো, আজকে হচ্ছে চাঁদ রাত, তো কালকে ঈদ, অনেক অনেক আনন্দ লাগছে। আর আমার মেহেন্দি হয়ে গেছে হাতে, তো কেমন লাগছে অবশ্যই বলবে। আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি কেমন করেছি। একদম সিম্পল ডিজাইন করেছি, কোনো রকম হিজিবিজি কিছু করিনি। আমার ডান হাতেও করেছি, আমি চেষ্টা করেছি ডান হাতে, কারণ বাঁ হাত দিয়ে ডান হাতে আঁকা এটা খুব ডিফিকাল্ট একটা কাজ। তারপরে হচ্ছে আমি অনেক চেষ্টা করেছি আঁকার। আর কানে একটু ফুল গুঁজেছি, কি ফুল বলো তো এটা বলতে পারবে? এটা অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল কে বলতে পারে দেখি। তাকে হচ্ছে আমি এক কোটি টাকা দেবো, ঠিক আছে? তো চলো আগে হচ্ছে আমার মেহেন্দিটা দেখিয়ে নিই। আমি মেহেন্দি করতে বসেছি তখন কটা বাজে? একটা তো দুটোর দিকে মেহেন্দি করতে বসেছিলাম। আর এই যে আমার কমপ্লিট হয়ে গেছে। একদম দেখো সিম্পল একটা ডিজাইন দিয়েছি, একটু ভেতরটা একটু মানে গর্জিয়াস রাখার চেষ্টা করেছি, খুব বেশি করিনি। আর একদম এই ওপরের তালুতে একদম হচ্ছে মানে নর্মাল। দেখো এই যে সেম আমি দুটো হাতের তালুতে সেম করার চেষ্টা করেছি। আর এটাতে আমি এখনো করিনি, কি করব আমি বুঝতে পারছি না, বাট আমি খুব তাড়াতাড়ি এটা করে নেবো। তো এই যে আমার মেহেন্দি কেমন লাগছে সবাই বলবে কিন্তু। তোমাদেরকে একটা জিনিস দেখা, দেখো এখানটা এত সুন্দর লাগছে আকাশের এইখানটায়, মানে এত ভালো লাগছে বলে বোঝানোর মতো না। মানে চারিদিকের আকাশটাই হচ্ছে এরকম হয়ে গেছে, এই যে পুরো মেঘে মেঘাচ্ছন্ন, এত ভালো লাগছে দেখতে বলে বোঝানোর মতো না। বিশেষ করে ওই জায়গাটা এত সুন্দর লাগছে, মানে পুরো ওখানটা মনে হচ্ছে আলো, ওখানে সূর্য ঢাকা পড়ে গেছে আর আলোটা বিচ্ছুরিত হচ্ছে তো মেঘের মাঝখান থেকে, মানে এত অসাধারণ লাগছে মানে বলে বোঝা। তো আমার মেহেন্দি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর হচ্ছে আমার এই কদিন হচ্ছে অফিস ছুটি ছিল, মাঝে হচ্ছে আমি প্রচুর অসুস্থ হয়ে গেছিলাম, তো আমাকে হচ্ছে একটু হসপিটালে অ্যাডমিট হতে হয়েছিল। আর এই যে খসে খসে পড়ে যাচ্ছে মেহেন্দি, আমার এত ভালো লাগছে মানে বলে বোঝানোর মতো না। আমার কাছে ডিজাইনটা অনেক ভালো লেগেছে, বাট আমার খুব ইচ্ছা আছে হাত দু হাত ভরে অনেক সুন্দরভাবে মেহেন্দি পরার। কবে পরবো জানি না, বাট ইচ্ছা আছে আর কি। আর কালকে তো ঈদ, আর আমাদের কুরবানি দিচ্ছে, কুরবানি হচ্ছে সত্যি কথা। তো অনেক ভালো লাগছে সব মিলিয়ে। আগের ঈদে না, প্রথম ঈদে আমি হাতে মেহেন্দি পরতে পারিনি, আমার হাতে হচ্ছে অনেক প্রবলেম হচ্ছিলো, কেমন একটা কিছু বার হয়েছিল স্কিনের মধ্যে, তো ডক্টর দেখাতে হয়েছিল, প্রচুর বাজে অবস্থা ছিল। তো এই ঈদে হচ্ছে আমি ফাইনালি মানে আমার এত আনন্দ লাগছে বলে বোঝানোর মতো না, যেহেতু প্রথম ঈদে আমি মেহেন্দি পরতে পারিনি, ওই কারণে আমার অনেক ভালো। শুভ সকাল সবাইকে, আর সবাইকে জানাই ঈদ মুবারক। আর এখন বাজে দশটা পনেরো, আমার একটু স্নান করতে দেরি হয়ে গেছে, তো নতুন জামা পরবো একটু পরে। আর এই যে আমার ফাইনালি মেহেন্দি, ভালো কালার এসছে। তো আর হচ্ছে আমি সালামি পেয়েছি, আমি ফার্স্ট টাইম মানে এত পরিমাণে সালামি পেলাম, আমার অনেক মজা লাগছে।
আমার প্রচুর ভালো লাগছে। এখানে গেস করো তো তোমরা কত সালামি আছে এখানে। তো আমার অনেক ভালো লাগছে সালামি পেয়ে, আর সালামি পেতে সত্যি অনেক ভালো লাগে। আমি জানি না কার ভালো লাগে, বাট মেয়েদের বেশি করে সালামি পেতে ভালো লাগে। আর এখনো কিছু খাইনি, নিচে যাব, খাবো, তো ঝটপট করে জামা পরবো, একটু সুন্দর করে রেডি হব, ছবি তুলবো, একটু রিলস বানাবো, ভিডিও করবো। তো আজকে হচ্ছে তেমন একটা কাজ নেই। তো মায়েরও হচ্ছে স্নান হয়ে গেছে, আর বাইরে দেখো ভালোই রোদ। আর এই যে হচ্ছে আমার সালামি, এই কত আছে তোমরা কমেন্টে জানাবে তো আমার সালামি কত, কত বলতে হবে কত সালামি আছে এখানে। আর এই যে আমার মেহেন্দির কালার এরকম এসছে, খারাপ আসেনি, তোমরা বলবে। চলো নিচে যাই, নিচে গিয়ে রেডি হয়ে তারপর পরে কথা হবে। রোদ্রে শুয়ে আছিস কেন? ওঠ, হ্যাঁ ওঠ, ছাওয়ায় যা। কি রে ওই।